ভিউয়ার্স, আপনাদের জন্য দারুণ দারুণ কিছু লকেট চেনের কালেকশন নিয়ে আসছি। আমি এক এক করে আপনাদেরকে সুন্দর সুন্দর ইউনিক ডিজাইনের লকেট চেনের কালেকশনগুলো দেখিয়ে দেবো। বর্তমান যেহেতু আমাদের রূপার দামগুলো প্রায় আপডেট হচ্ছে, সে কারণে আমরা ভিডিওতে দামগুলো বলতেছি না। আমাদের কোনো ডিজাইন যদি আপনার পছন্দ হয়ে থাকে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের বর্তমান দামটা জেনে নিয়ে আপনারা এই সুন্দর ডিজাইনের লকেট চেনগুলো আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারেন। সারা বাংলাদেশ থেকে তো অবশ্যই আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। তো চলুন ভিউয়ার্স, এক এক করে আপনাদেরকে ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর ইউনিক একটা ডিজাইন করে তৈরি করা, নিচে খুব সুন্দর একটা লকেট সিস্টেমের তৈরি করা এবং অরিজিনাল ইতালিয়ান 925 হলমার্ক করা থাকবে, সাথে খুব সুন্দর স্টোনের কাজ করা আছে। সাথে তো আপনারা এই চেনটা পাচ্ছেন, এই চেনটা বক্স চেনের মধ্যে থাকবে, ইটালিয়ান রূপা 925 হলমার্ক করা থাকবে আমাদের প্রত্যেকটা চেনে। আর এই চেনগুলো কিন্তু আপনারা ফ্রি সাইজের পাবেন, অর্থাৎ সর্বোচ্চ আপনারা 22 ইঞ্চি পর্যন্ত এই সুন্দর ডিজাইনের চেনগুলো ব্যবহার করতে পারবেন। যেহেতু বর্তমানে রূপার দামগুলো প্রায় আপডেট হচ্ছে, সে কারণে আমরা ভিডিওতে দামগুলো বলতেছি না। আপনারা কোনো ডিজাইন পছন্দ হলে হোয়াটসঅ্যাপ নাম্বারের দামটা জেনে নিয়ে আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারেন। ভিউয়ার্স, আপনাদেরকে আরেকটা ডিজাইন দেখাচ্ছি। দেখুন বাটারফ্লাওয়ার ডিজাইন করে তৈরি করা এই লকেটের কালেকশনটা দেখুন কত সুন্দর, কিন্তু একদম আনকমন ডিজাইনের তৈরি করা। এটা অরিজিনাল ইতালিয়ান 925 silver দ্বারা তৈরি করা, রেগুলার রাফ ইউজ করতে পারবেন। আর দেখুন আপনারা সাথে খুব সুন্দর একটা বক্স চেন পাচ্ছেন। এই চেনটা আপনারা সর্বোচ্চ 22 ইঞ্চি পর্যন্ত লং ব্যবহার করতে পারবেন। ছোট বড় করা অপশন আছে, আপনারা 18 থেকে 22 ইঞ্চি পর্যন্ত ব্যবহার করতে পারবেন। খুবই সুন্দর কিন্তু আনকমন ডিজাইনের এই লকেট এবং চেনের কালেকশনটা পেয়ে যাবেন অরিজিনাল ইতালিয়ান। বর্তমান রূপার দামগুলো প্রায় আপডেট হচ্ছে, সে কারণে ভিডিওতে দামগুলো বলতেছি না। আপনারা অবশ্যই কোনো ডিজাইন পছন্দ হলে হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে এই চেনের দামগুলো জেনে নিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। সুন্দর সুন্দর কালেকশনের এই চেন এবং লকেটগুলো কিন্তু আপনারা চাইলে আজও অর্ডার কনফার্ম করে নিতে পারেন। সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনি হোম ডেলিভারি নিতে পারবেন। দেখুন আরেকটা ডিজাইন কত সুন্দর, কিন্তু একদম সিম্পলের মধ্যে তৈরি করা, অরিজিনাল ইতালিয়ান 925 হলমার্ক করা আপনারা পাবেনই। সাথে বক্স চেনটা দেখুন কত সুন্দর ফিনিশিং করা, ফ্রি সাইজ থাকবে। আমাদের প্রত্যেকটা চেনই কিন্তু আপনারা ছোট বড় করে ব্যবহার করতে পারবেন। 18 থেকে আপনারা 22 ইঞ্চি পর্যন্ত এই সুন্দর চেন এবং লকেটের কালেকশনগুলো ব্যবহার করতে পারবেন। সারা বাংলাদেশ থেকে চাইলে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে। বর্তমান যেহেতু গোল্ডের দাম অনেক বেশি, যার কারণে অনেক সময় দেখা যায় যে আপনার গোল্ডের জিনিসগুলো রেগুলার ব্যবহার করা যায় না। তার বিকল্প হিসাবে কিন্তু আপনারা চাইলে এই সুন্দর ডিজাইনের চেন লকেটের কালেকশনগুলো নিয়ে ব্যবহার করতে পারবেন। দেখুন কত সুন্দর ইউনিক কারুকাজ করা, অরিজিনাল ইতালিয়ান 925 হলমার্ক করা থাকবে। দেখুন কত সুন্দর ফিনিশিং করা। এই চেনগুলো কিন্তু আপনারা ফ্রি সাইজ পাবেন, ছোট বড় করে ব্যবহার করতে পারবেন। বর্তমান রূপার দামগুলো আপডেট হওয়ার কারণে ভিডিওতে দামগুলো বলতেছি না। অবশ্যই কোনো ডিজাইন পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে আপনারা দামগুলো জেনে নিতে পারেন। ভিউয়ার্স, আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে, যে দেখুন কত সুন্দর বাটারফ্লাওয়ারের কাজ করা এই সুন্দর ডিজাইনের লকেট এবং চেনের কালেকশনটা কিন্তু পেয়ে যাবেন। অরিজিনাল ইতালিয়ান 925 হলমার্ক করা থাকবে। এই সুন্দর বাটারফ্লাওয়ার ডিজাইনের লকেটটাতে দেখুন কত সুন্দর করে স্টোনের কাজ করা আছে। আর আপনার অরিজিনাল ইতালিয়ান 925 হলমার্ক করা রূপা তো পাচ্ছেনই, সাথে বক্স চেনটা পাচ্ছেন। দেখুন কত সুন্দর ফিনিশিং করা। এই চেনটাও আপনারা ফ্রি সাইজের মধ্যে পাবেন, ছোট বড় করে যার যতটুকু সাইজ অনুযায়ী ব্যবহার করতে পারবেন। এই চেনটা আপনার 18 থেকে সর্বোচ্চ 22 ইঞ্চি পর্যন্ত লং ব্যবহার করতে পারবেন। অরিজিনাল ইতালিয়ান 925 হলমার্ক করা, রেগুলার রাফ ইউজ করতে পারবেন। বর্তমান রূপার দামগুলো আপডেট হওয়ার কারণে আপনারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দামটা জেনে নিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন।
আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, একদম সিম্পলের মধ্যে তৈরি করা, অরিজিনাল ইতালিয়ান 925 হলমার্ক করা এবং সাথে খুব সুন্দর একটা লকেটের কালেকশনটা পেয়ে যাবেন। সাথে বক্স চেন তো আপনারা পাচ্ছেন, অরিজিনাল ইতালিয়ান 925 হলমার্ক করা থাকবে। ফ্রি সাইজ ছোটো বড় করে ব্যবহার করতে পারবেন, সর্বোচ্চ 18 থেকে 22 ইঞ্চি পর্যন্ত লং ব্যবহার করতে পারবেন। রেগুলার রাফ ইউজ করার জন্য একদম পারফেক্ট এই সুন্দর ডিজাইনের লকেট এবং চেনটা। আর বর্তমান যেহেতু রূপার দামগুলো আপডেট হচ্ছে সে কারণে ভিডিওতে দাম বলতেছি না, আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে দামগুলো জেনে নিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। অরিজিনাল ইতালিয়ান 925 হলমার্ক করা সুন্দর ডিজাইনের বা বক্স চেনের সাথে খুব সুন্দর একটা বাটারফ্লাওয়ার ডিজাইনের লকেটের কালেকশনটা পেয়ে যাবেন। অরিজিনাল ইতালিয়ান 925 হলমার্ক করা থাকবে, রেগুলার রাফ ইউজ করার জন্য একদম পারফেক্ট। আর সাথে খুব সুন্দর একটা বক্স চেন তো আপনারা পাচ্ছেন, রেগুলার রাফ ইউজ করতে পারবেন। এই বক্স চেনটাও প্রায় ছোটো বড় ব্যবহার করতে পারবেন, 22 ইঞ্চি লং পর্যন্ত ব্যবহার করা যাবে। খুবই রিজনেবল প্রাইস আসবে। বর্তমান যেহেতু রূপার দামগুলো আপডেট হচ্ছে সে কারণে ভিডিওতে দামগুলো বলতেছি না, হোয়াটসঅ্যাপ নাম্বারে দামটা জেনে নিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। একটা ডিজাইন দেখাচ্ছি, একদম সিম্পলের মধ্যে তৈরি করা বাটারফ্লাওয়ার ডিজাইনের এই লকেট পেন্টিংটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। কিন্তু সাথে তো খুব সুন্দর একটা বক্স চেন আপনারা পাচ্ছেন, রেগুলার রাফ ইউজ করতে পারবেন। অরিজিনাল ইতালিয়ান 925 হলমার্ক করা। আর আপনি ফ্রি সাইজ পাচ্ছেন, ছোটো বড় করে ব্যবহার করতে পারবেন এই বক্স চেনটা। আর বর্তমান যেহেতু রূপার দামগুলো আপডেট হচ্ছে সে কারণে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে দামগুলো জেনে নিয়ে আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারেন। ভিউয়ার্স, চাইলে আপনারা আমাদের এই ঠিকানা আসলেও কিন্তু সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের শপের অ্যাড্রেস Vinayak jewellers, Shali plaza, চতুর্থ তলা, লিফটের 3, দোকান নাম্বার 7, মিরপুর 10, ঢাকা 1216। আসসালামু আলাইকুম।